হ্যালো ফ্রেন্ড, আমি অঞ্জু, তোমরা দেখছো AS Cooking. চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। আজকে আমি বানিয়েছি পুলি পিঠে বাড়িতে, আর খুব কম সময়ের মধ্যে এরকম একটা দারুণ সুস্বাদু পুলি পিঠে বাড়িতে তৈরি করতে পারবে। আর রেসিপিটা খুবই সহজ, দেখলে যে কেউ বানাতে পারবে। তো চলো রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়েছি নারকেল কোড়া আর গুড় নিয়েছি। একটা নারকেল কোড়া আর গুড় দিয়ে একটা পুর তৈরি করব। মিডিয়াম টু লো হিটে ভালো করে নাড়াচাড়া করে নিব যাতে গুড়টা গলে একটা পুর তৈরি হয়। তো এবার নারকেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দেখো নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। তো এবার আমি এটাকে তুলে নিয়েছি একটা প্লেটে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এখানে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কড়াইতে জলগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে আমি এক বাটি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। অল্প অল্প ঢালতে থাকবো আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সবগুলো চালের গুঁড়ি আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। চালের গুঁড়িটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো একটা থালাতে আমি তুলে নিচ্ছি মিশ্রণটা। এবার এটাকে গরম অবস্থায় ভালো করে মিশ্রণটা মেখে নিব। এই কাজটা গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না। চালের গুঁড়ো মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিব।
এখান থেকে অল্প অল্প লেচি কেটে গোল গোল শেপ করে নিব।
এবার দেখো পিঠেটাকে আমি এইরকম শেপ করে বানিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ করে বানিয়ে নিও। আমি এখানে একটা বানাচ্ছি। এই যে আমার একটা বানানো হয়ে গেছে। এখানে আমি ভেতরে পুরটা দিয়ে দিলাম। এবার ওপরেরটা ভালো করে মুড়ে দিব। একটা পিঠে আমার বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমি তোমাদেরকে আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে লেচি কেটে চ্যাপটা করে তারপর ও ভেতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি, আর এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে ভেতরের পুরটা বাইরে না বেরিয়ে আসতে পারে। এইরকম সেম প্রসেসে সবগুলো পিঠে আমি তৈরি করে নিব। এই যে এখানে আমার সবগুলো পিঠে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিব। আর জলটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে ওপরে পিঠেগুলো দিয়ে দিব।
সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিব এরকম মিডিয়াম টু লো হিটে। 15 মিনিটের পর ফিরে এলাম। তো দেখো আমি তোমাদেরকে একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, পিঠেগুলো দেখো হয়ে গেছে একেবারে, কাঠিতে একটুও লেগে নেই। এই যে আর একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে সবগুলো পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠে সেম প্রসেসে বানিয়ে নিয়েছি। খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে দারুণ একটা সুস্বাদু পিঠে তৈরি করতে পারবে। আর এটা আমি সিদ্ধ চাল দিয়ে বানিয়েছি। আর কতটা নরম দেখো, তোমাদেরকে দেখাচ্ছি একটা ভেঙে। পিঠেটা দেখো কতটা সফট লাগছে, দেখেই বুঝতে পারছো দারুণ হয়েছে খেতে। কোনো রকম ঝামেলা ছাড়াই আর খুব কম খরচেই বাড়িতে দারুণ এক সুস্বাদু পিঠে তৈরি করতে পারবে। আর খুব কম সময়ের মধ্যে তোমরা বাড়িতে বানালে অবশ্যই জানাবে কমেন্টে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।